সর্বনাশ, এবার বিএনপির নেতাকর্মীর উপর হামলা চালালো আওয়ামী লীগ। ঢাকায় আওয়ামী লীগের তাণ্ডব শুরু হয়ে গেছে। এইদিকে সেনাপ্রধানের কাছে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা পদত্যাগ করে দেশ ছেড়ে পালাচ্ছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
মরণের জন্য অপেক্ষা করো। জয় বাংলা।
আমাদের বিএনপি নেতাকর্মীরা কাউ কেউ তোমাদের কোনো ক্ষতি করে নাই, কিন্তু তোমরা যে আজকে আমাদের বিএনপি অফিস ভাঙচুর করছো তার খেসারত তোমাদেরকে দিতে হবে।
এ সময় কার্যালয়ের সামনে রাখা বেশ কয়েকটি মোটরসাইকেল ও দুইটি গাড়ি ভাঙচুর করা হয়। আহত হন আওয়ামী লীগের দশ থেকে পনেরো নেতাকর্মী। পরে তাৎক্ষণিক ঘটনাস্থলে এসে জড়ো হন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
পাঁচ তারিখ থেকে পাঁচই আগস্ট থেকে অদ্যাবধি পর্যন্ত যেসব মামলা হয়েছে সারা বাংলাদেশে, সকল মামলা একই নির্বাহী আদেশের মাধ্যমে প্রত্যাহার হবে। এখানে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে বলেছেন, আমরা মার্চের মাঝামাঝি সময় সকলেই বাংলাদেশে যাবো ইনশাআল্লাহ।
বাংলাদেশের সমস্যা সমাধান করার ভার ভারতীয় প্রধানমন্ত্রী মোদির উপর ছেড়ে দেব বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
বিএনপির কার্যালয়ে একটা হামলা ভাঙচুরের ঘটনা ঘটছে। দেয়ালের লিখন দেখে বোঝা যাচ্ছে এরা ছাত্রলীগ, আওয়ামী লীগ অথবা যুবলীগের অনুসারী। বিএনপি মরার জন্য প্রস্তুত হও, নিচে আবার লেখছে জয় বাংলা।
প্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সম্পর্কে যে মন্তব্য করেছেন তা নিয়ে রীতিমতো এখন তোলপাড় চলছে, তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে। তিনি আসলে কি বলতে চেয়েছেন তার বক্তব্যের মধ্য দিয়ে?
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি প্রশ্ন বা উত্তরকে ঘিরে একেবারে টালমাটাল অবস্থা চলছে বাংলাদেশের রাজনীতিতে। ডোনাল্ড ট্রাম্পের বাংলাদেশ প্রসঙ্গে যে বক্তব্য, সেই বক্তব্য আসলে কার পক্ষে গিয়েছে? যারা শেখ হাসিনা বিরোধী তাদের পক্ষে, নাকি যারা শেখ হাসিনার পক্ষে বা হাসিনাপন্থী তাদের দিকে গিয়েছে?
বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে, সাংবাদিকদের সামনে নরেন্দ্র মোদী বাংলাদেশ নিয়ে কিছু না বললেও বৈঠকের অন্তরালে ট্রাম্পের সঙ্গে বাংলাদেশ নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন, যেখানে উঠে এসেছে ঢাকার পরিবর্তিত ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি।
আগামীর আওয়ামী লীগ হবে এদেশে আপনার অনেক কঠোর, এবং কি তারা গণহারে স্বাক্ষর নেবে যে আপনি কি বাংলাদেশি না পাকিস্তানি, আপনি কি স্বাধীনতায় বিশ্বাস করেন, বঙ্গবন্ধু যে এই দেশের মহান নেতা ওনাকে কি আপনি বিশ্বাস করেন, এগুলো আপনার কাছ থেকে সিগনেচার নেবে। সিগনেচার নেওয়ার পরে আপনি কখনোই আর আপনাকে এমনভাবে আটকাবে আপনি কখনোই বাংলাদেশের বিরুদ্ধে যেতে পারবেন না।
তবে ঘটনাটা ফার্দার ইনভেস্টিগেশন করা দরকার। যদি আওয়ামী লীগ জড়িত থাকে দৃষ্টান্তমূলক শিক্ষা দিতে হবে। এখনো ভালো হয় নাই, গুন্ডামি মেন্টালিটি যায় নাই।
আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে, প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের দেখা সবার জরুরি। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা শুনলে অবাক হবেন, বিএনপির বড় বড় নেতাকর্মীর উপর বেধড়ক হামলা চালিয়েছেন আজকে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে। ঢাকায় অলরেডি আওয়ামী লীগের তাণ্ডব শুরু হয়ে গেছে। সম্মানিত দর্শক শ্রোতা, মহাবিপদে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা। তাদের পতন ঘনিয়ে এসেছে। ডক্টর ইউনূস নাকি সেনাপ্রধানের কাছে পদত্যাগ করে দেশ ছাড়বেন। যাই হোক, আজকের এই ভিডিওটি আপনারা দেখলেই বিস্তারিত ক্লিয়ার হবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আর বাংলাদেশ নিয়ে ওয়াশিংটনের ভবিষ্যৎ পরিকল্পনা কি হতে পারে সে বিষয়টি এদিন তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দেন। তবে সাংবাদিকদের সামনে বাংলাদেশ প্রসঙ্গে নীরব ছিলেন নরেন্দ্র মোদী। আর ভারতের প্রধানমন্ত্রীর এই নীরবতার কারণ জানা গেছে।
বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে, সাংবাদিকদের সামনে নরেন্দ্র মোদী বাংলাদেশ নিয়ে কিছু না বললেও বৈঠকের অন্তরালে ট্রাম্পের সঙ্গে বাংলাদেশ নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন, যেখানে উঠে এসেছে ঢাকার পরিবর্তিত ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির বরাতে ওই সংবাদ মাধ্যম বলছে, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে নরেন্দ্র মোদী খুবই উদ্বিগ্ন। ঢাকার পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি দিল্লি কিভাবে দেখছে সে বিষয়টি মোদী নয়া মার্কিন প্রেসিডেন্টের সামনে তুলে ধরেছেন। ভারত আশা করে বাংলাদেশের পরিস্থিতি একটি সুন্দর দিকে যাবে, যার মাধ্যমে দিল্লি ও ঢাকা গঠনমূলকভাবে তাদের সম্পর্ক এগিয়ে নিতে পারবে। ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে মোদী আরও বেশ কয়েকজন মার্কিন উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে বৈঠক করেন। এদের মধ্যে আছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়াল্টজ, দেশটির জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গ্যাবার্ড ও ডোনাল্ড ট্রাম্পের অন্যতম উপদেষ্টা ও বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে আমার একাধিকবার কথা হয়েছে, কথা হবে। উনি কিছু মেসেজ আমাকে দিয়েছে, আমাদের নেতাকর্মীদেরকে সেই মেসেজগুলো আমি দিতে চাই। এখানে পাঁচ তারিখ থেকে পাঁচই আগস্ট থেকে অদ্যাবধি পর্যন্ত যেসব মামলা হয়েছে সারা বাংলাদেশে, সকল মামলা একই নির্বাহী আদেশের মাধ্যমে প্রত্যাহার হবে। সুতরাং মামলা নিয়ে কেউ হতাশ হবেন না, সেই অনুরোধটুকু সবার প্রতি রাখছি। এখানে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে বলেছে, আমরা মার্চের মাঝামাঝি সময় সকলেই বাংলাদেশে যাবো ইনশাআল্লাহ। আমরা এই ইউনূস সরকার অবৈধ সরকার, সে অবৈধ সরকার আমাদের এমপিত্ব বাদ করছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীত্ব বাদ করছে, অনেকের মেয়রশিপ বাদ করছে, অনেকের চেয়ারম্যানই বাদ করছে, অনেকের কাউন্সিলরই বাদ করছে। সুতরাং সেই ক্ষমতা তার নাই। সে একজন অবৈধ সরকার, সেই অবৈধ সরকারের সে এখতিয়ার নাই। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আছে, আমরা এমপি হিসাবে বাংলাদেশে আছি। আমরা অল্প কিছুদিনের মধ্যেই ইনশাল্লাহ বাংলাদেশে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। নিজেদের ভিতরে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ঐক্য। আমাদের ঐক্যের কোনো বিকল্প নেই। আমরা সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
মরণের জন্য অপেক্ষা করো। জয় বাংলা।
আমাদের বিএনপি নেতা কর্মীরা কাউ কেউ তোমাদের কোনো ক্ষতি করে নাই, কিন্তু তোমরা যে আজকে আমাদের বিএনপি অফিস ভাঙচুর করছো তার খেসারত তোমাদেরকে দিতে হবে।
মরণের জন্য অপেক্ষা করো। জয় বাংলা। এই বিষয়গুলো ইয়া করে নিও, করে নিও।
যেখানে শেখ হাসিনা যেখানে শেখ হাসিনা জাতিসংঘ কর্তৃক আজকে অপরাধী হিসাবে অলরেডি চিহ্নিত হয়েছে যে সে গণহত্যা করেছে, সেখানে আওয়ামী লীগের মতো সংগঠনের আর দুনিয়াতে দাঁড়ানো কোনো জায়গা রইল না বাকি। সেখানে শেখ হাসিনার ফাঁসি হবে তার কোনো ভুল নেই, আন্তর্জাতিক আদালতে তার বিচার হবে। কাজে যেসব তারা এসব লেখালেখি করছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, তোমরা এগুলি করে হয়তো বা তোমরা নিজের অপরাধী হবা, মার খাবা, হয়তো বা তোমরা আইনের চোখে তোমরা অপরাধী হবা, জেল হবে, কিন্তু তোমাদের সেই নেত্রী তোমাদেরকে ফেলে রেখে চলে গেছে এবং তার শখের যে মানুষগুলো আছে ছয়শো সাত হাজার লোক নিয়ে কিন্তু তারা চলে গেছে, তারা কিন্তু তোমাদের জন্য মায়া করে নাই। কাজে তোমরা যে আজকে এই অপকর্মগুলো করছো, আমাদের বিএনপি নেতা কর্মীরা কাউ কেউ তোমাদের কোনো ক্ষতি করে নাই, কিন্তু তোমরা যে আজকে আমাদের বিএনপি অফিস ভাঙচুর করছো তার খেসারত তোমাদেরকে দিতে হবে। প্রত্যেকটা অপকর্মের খেসারত তোমাদের দিতে হবে এবং চৌষট্টি থেকে যাত্রা শুরু হবে এই প্রতিশোধের পালা। আমি আর বক্তব্য এখন দেবো না, বক্তব্য বাড়ি আমরা দেবো, নেতা কর্মী দেবে, তারপর বক্তব্য হবে, তবে তার প্রতিটা অপকর্মের বিচার হবে, সেটা আমরা নিজ হাতে করবো। এটা আমার আজকে আমাদের প্রতিজ্ঞা। নরসিংদী পাঁচ রায়পুরা চৌষট্টি ইউনিয়নের ইউনিয়ন বিএনপির সেই অফিস, যেখানে আমাদের নেতৃকর্মী নেতাকর্মীরা বসে আলোচনা করে, কথাবার্তা বলে, এবং সেখানে এমন কোনো নিদর্শন নাই যে রায়পুরার উপজেলার ভিতরে যে কোনো আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কোনো অত্যাচার নিপীড়ন নির্যাতন করা হয়েছে বা অন্যায়ভাবে কোনো কিছু করা হয়েছে। কিন্তু আজকে আমরা দেখলাম যে আমাদের এই অফিসের চেয়ার, টেবিল, গ্লাস সব কিছু ভেঙে তছনছ করে দিয়েছে এবং আগুন লাগাই দিয়েছে এবং ওয়ালে ওয়ালে জয় বাংলা লিখছে, মরার জন্য প্রস্তুত হও, এইসব কথা লিখে লিখে খারাপ কথাবার্তা লিখে তারা দিয়ে গেছে। আমি মনে করি এখানে লেখাটাও যে স্টাইল আছে, স্টাইল দিয়েও ধরা যায় সে কে লেখছে। প্রশাসনকে আমি বলবো অতি তাড়াতাড়ি তদন্ত করে এটাকে ধরার জন্য। তবে আমি মনে করি একটা জিনিস, যে আমরা এটা এটা মনে করি যে আসলে এই ফ্যাসিস্ট হাসিনার যে তারা বাংলাদেশে আছে, তারা যতদিন বাংলাদেশে থাকবে ততদিন আমাদের ক্ষতি করবে, এটা কোনো ভুল নাই।
ভবিষ্যৎ আওয়ামী লীগ কেমন হতে পারে? ভবিষ্যৎ আওয়ামী লীগ অনেকটাই কঠোর হবে। কেন হবে? আগামীর যে যুদ্ধটা, এই যুদ্ধটা কিন্তু আপনার আপনি ধরতে পারেন যে সেম পাকিস্তানের মতোই হতে পারে। কারণ পাকিস্তানের অনেক রুহানি সন্তান যারা, তারা কিন্তু এই দেশে রয়ে গেছেন। বিশেষ করে আপনার বলেছিল না যে আমরা কিছু বীজ এই দেশে রোপণ করে গেলাম, যারা স্বাধীনতার পঞ্চাশ বছর পরে হলেও তারা আমাদের পক্ষ হয়ে আওয়াজ দিবে এবং কি আমাদের পক্ষে কাজ করবে। দুই হাজার চব্বিশ সালের পরে আমরা সেটি বাস্তবে প্রমাণ পেয়েছি। এটা কিভাবে পেলাম? পাকিস্তান স্বৈরশাসক কিন্তু আপনার ক্ষমতা দেখাতে পারেনি বঙ্গবন্ধুর বাড়িটি ভাঙার জন্য, কিন্তু তারা সেই কাজটি পঞ্চাশ বছর পর তারা তাদের সন্তানদেরকে দিয়ে তারা সেটি করাইছে। তার মানে আপনি বুঝতেই পারতেছেন যে আগামীর যে যুদ্ধটি হবে বা আগামীর যে আওয়ামী লীগের যে চরিত্র হবে, এটি আমি আপনাকে অগ্রিম বলে দিলাম যে তারা দেখবেন গণহারে আপনার স্বাক্ষর নিবে যে আপনি কি মুক্তিযুদ্ধের পক্ষে না মুক্তিযুদ্ধের বিপক্ষে, এরকম তারা আপনার স্বাক্ষর নিবে। মানে আগামীর যে আওয়ামী লীগ হবে, যে তারা এতটাই কঠোর হবে যে তারা আপনার গণহারে স্বাক্ষর নিবে যে আপনি কি বাংলাদেশি না পাকিস্তানি। এখন আমাকে বলতে পারেন যে আমরা তো সবাই বাংলাদেশি, তাহলে পাকিস্তানি কেন বলবে? পাকিস্তানি এজন্যই বলবে যে শিখরের টান কিন্তু কেউ কখনো ভুলতে পারে না।
ঠিক তেমনি আমাদের বাংলাদেশ যখন স্বাধীন হয় বা স্বাধীনতা যুদ্ধ চলাকালীন অবস্থায় যারা এই দেশের বিরোধিতা করেছিল, এই বাংলাদেশ নামক ভূখণ্ডটি প্রতিষ্ঠিত হোক, একটি লাল সবুজের পতাকা আসুক, যারা এটি চায়নি তারাও দেখবেন আজকে ক্ষমতার মসনদে যাওয়ার জন্য তারা কিন্তু তাদের অ্যাক্টিভিটিস পরিচালনা করে যাচ্ছে বাংলাদেশে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই বাংলাদেশ নামক রাষ্ট্রই যদি প্রতিষ্ঠিত না হতো তাহলে আপনারা তো ক্ষমতায় যাওয়ার স্বপ্নটাও কিন্তু দেখার চিন্তাও করতে পারতেন না। এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ নামক একটি রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছেন ওনার নেতৃত্বে। যেমন এই আন্দোলনের আপনার একাত্তরের আন্দোলনের আপনার সবচেয়ে বেশি আপনার পার্ট ছিল যদি আমরা বলি যে আপনার ইয়ার মাওলানা ভাসানী সাহেবের, কিন্তু উনি কিন্তু যে ডাকগুলো দিয়েছেন এগুলো কিন্তু কাজ হয়নি। উনি কিন্তু নেতা, উনি মহান নেতা, কিন্তু উনি যেইভাবে আপনার আন্দোলন পরিচালনা করতে চেয়েছিলেন এগুলো কিন্তু কাজ হয়নি। কিন্তু পরিশেষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে তর্জনী ভাষণ ওনার, ওনার যেই তেজস্বী ভাষণ, এইগুলোর মাধ্যমে এই গোটা জাতিকে ওই সময় সাত কোটি বাঙালিকে ঐক্যবদ্ধ করে। এর মধ্যে আপনার কিছু রয়েছিল রাজাকার, যারা কিনা আপনার পাকিস্তানের পক্ষ নিয়েছিল। এখনো দেখবেন স্বাধীনতার এত বছর পর তারা এখন সেই পাকিস্তানের পক্ষ হয়ে কাজ করে এবং কি আবার তারা এটাও বলে যে আমরা পাকিস্তান বাই বাই। তাইলে আপনি বাংলাদেশে কেন থাকেন? আপনি বাংলাদেশি নাগরিক কেন নিজেকে দাবি করেন? এই জন্যই আমি বলবো যে আগামীর আওয়ামী লীগ হবে এদেশে আপনার অনেক কঠোর এবং কি তারা গণহারে স্বাক্ষর নেবে যে আপনি কি বাংলাদেশি না পাকিস্তানি, আপনি কি স্বাধীনতায় বিশ্বাস করেন, বঙ্গবন্ধু যে এই দেশের মহান নেতা ওনাকে কি আপনি বিশ্বাস করেন, এগুলো আপনার কাছ থেকে সিগনেচার নেবে। সিগনেচার নেওয়ার পরে আপনি কখনোই আর আপনাকে এমনভাবে আটকাবে আপনি কখনোই বাংলাদেশের বিরুদ্ধে যেতে পারবেন না, আপনি যেতে পারবেন না। তখন একটি তালিকা চলে আসবে যে আসলেই অরিজিনালি বাংলাদেশি কারা, আর স্বাধীনতার পঞ্চাশ বছরে কারা পাকিস্তানের পক্ষ হয়ে আওয়াজ তুলে বঙ্গবন্ধু বাড়ি ভেঙেছিল। এগুলো দেখবেন যে আওয়ামী লীগ একদম একটা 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 করে বিন্দু বিন্দু পরিমাণ তারা এগুলো বের করবে। আমি কেন বললাম শেখ হাসিনাকে আপনি বাদ দেন, শেখ হাসিনা ক্ষমতায় আপনার আসবে বা আসবে না এটা আমি পরের বিষয় বলতেছি। যদি আওয়ামী লীগ এখন থেকে আরও পনেরো বছর পরে যদি ক্ষমতায় আসে, আমরা ওই সময় বেঁচে নাও থাকতে পারি, আওয়ামী লীগের নতুন হাল ধরতে পারে, কিন্তু এই আওয়ামী লীগ যদি আপনার ফিরে আসে তাহলে এগুলো দেখবেন তারা এইভাবেই লিস্টই করবে। তখন কিন্তু এই মুসিবতের মধ্যে দেখবেন আপনারাই পড়বেন যারা এই চব্বিশের লাল স্বাধীনতা লাল স্বাধীনতা বলে চিল্লাইছেন এবং কি বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছেন, যে পাকিস্তানিরা সাহস করেনি বঙ্গবন্ধুর বাড়ি ভাঙতে, কিন্তু আপনারা ভেঙে ফেলেছেন। কার মদতে ভেঙেছেন ইতিমধ্যে বাঙালি জানে, যারা প্রকৃত স্বাধীনতায় বিশ্বাসী তারাও জানে। কিন্তু আজকে আপনারা এই কাজগুলো হুজুকের মাইরে আপনারা করছেন, কিন্তু আপনারা এটা বুঝতেই পারতেছেন না যে এটার খেসারত আপনাদেরকে কিভাবে যে দিতে হবে। হয়তো আমার কথাটা শুনতে আপনাদের খারাপ লাগতেছে, কিন্তু এটাই সত্য, এটাই বাস্তব যে আগামীর আওয়ামী লীগ হবে অনেক কঠোর। পনেরো বছরের আওয়ামী লীগ আর আগামীর আওয়ামী লীগ হবে আপনার অনেকটাই সেম, অনেকটা পার্থক্য হবে। মানে এখন যে পনেরো বছরে দেখছেন আবার পরবর্তী যেটা দেখবেন এটা সেম কখনোই হবে না, অনেকটা আপনারা ডিফারেন্স দেখবেন। তখন বুঝতে পারবেন যে আসলে এই প্রকৃত বাংলাদেশে কারা বসবাস করতেছে। স্বাধীনতা এনে দিল বঙ্গবন্ধু এবং কি এদেশের লক্ষ লক্ষ মা বোন ইজ্জত দিল এবং কি শহীদের বিনিময়ে লাল সবুজের পতাকা আমরা পেলাম। অথচ আপনারা কি করলেন, যার মাধ্যমে দেশে স্বাধীনতা আসলো, যার নেতৃত্বে, তার বাড়ি আপনারা ভেঙে দিলেন। আপনার যদি ক্ষোভ থাকতো শেখ হাসিনার প্রতি থাকতো, ওনার বাবার প্রতি থাকতো না। পাকিস্তানিরা যদি সাহস করতো, মেজর ডালিমরা যদি আপনার ইয়ে করতো, তাহলে বঙ্গবন্ধুকে হত্যার পরে তার বাড়ি সহ ঘুরিয়ে দিত, পারলে তারা ব্রাশ ফায়ার করে সব পুরো বাড়ি সহ তারা ইয়ে করে ফেলতো। তারা এগুলো করেনি, জাস্ট তার পরিবারকে হত্যা করে ফেলছে। এতটা সাহস তারা দেখাইতে পারেনি বাড়িটা। এই বাড়িটা ছিল বাংলাদেশের একটি কেন্দ্রবিন্দু, এই বাংলাদেশ প্রতিষ্ঠার একটি নমুনা ছিল এই বাড়িটি। সেখান থেকেই কিন্তু বঙ্গবন্ধু আপনার সকল রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতেন। এখন তো সেখানে বঙ্গবন্ধুর কেউ থাকে না, বা শেখ হাসিনাও থাকতো না, তার পরিবারের কেউ থাকতো না, কিন্তু আপনারা সেখানে গিয়ে হামলাটা চালায় বাড়িঘর ভেঙে একদম মাটির সাথে গুড়িয়ে দিয়েছেন। কিন্তু এটার খেসারত যে আপনাদেরকে কিভাবে দিতে হবে আমি আপনাদেরকে এখনই অগ্রিম বলে রাখতে পারি, হয়তো আমি মারা যেতে পারি, দুনিয়াতে নাও থাকতে পারি, কিন্তু এটার খেসারত আপনাদেরকে অবশ্যই দিতে হবে একদিন। তারপর আপনারা বুঝবেন যে আপনারা কত বড় অপরাধ করছেন।
ঘটনার প্রেক্ষাপটে একটু অন্য জায়গা থেকে শুরু করতে চাই।
মাঝখানে বিভিন্ন এলইডি স্ক্রিনে ভেসে উঠত শেখ হাসিনা আসবে, ভয়ঙ্কর রূপে ফিরবে ছাত্রলীগ। তো সবাই ধরে নিল যে এটা ছাত্রলীগ আওয়ামী লীগের কাজ, তারা এই কাজগুলা করতেছে। গতকালকে হঠাৎ করে একটা এলইডি স্ক্রিনের সিলেটের গোলাপগঞ্জে আসলো, চাচা হাসুয়াপা কোথায়? তো এইটা কি ছাত্রলীগ করছে? জীবনেও না। এইটা কে করছে? কথাটা কেন বললাম সেটার ব্যাখ্যাটা এই অংশের নিউজে এসা আপনারা অনেকটা বুঝতে পারবেন যে কেন বলছি। গেল বারোই ফেব্রুয়ারি দিবাগত রাত আড়াইটার দিকে আপনার একটা ঘটনা ঘটেছে। এটা কোথায় আমরা যদি দেখি, নরসিংদীর রায়পুরায় বিএনপির কার্যালয়ে একটা হামলা ভাঙচুরের ঘটনা ঘটছে। কে বা কারা? একদল দুর্বৃত্ত। এখন দুর্বৃত্তদের পরিচয় কি? দেয়ালের লিখন দেখে বোঝা যাচ্ছে এরা ছাত্রলীগ, আওয়ামী লীগ অথবা যুবলীগের অনুসারী। তো কি লেখা আছে ভিতরে? নরসিংদীর রায়পুরায় বিএনপি কার্যালয়ের আসবাবপত্র ভাঙচুরের পর আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। তো দুর্বৃত্তরা যাওয়ার সময় কি করছে? দেয়ালের ভিতরে কিছু লেখা লেখা গেছে, বিএনপি মরার জন্য প্রস্তুত হ। নিচে আবার লেখছে জয় বাংলা। আজকের দিনে যে কোনো মানুষ প্রথম ধাপে এটা ভাইবাই নিবে এটা জয় বাংলা কার স্লোগান? আওয়ামী লীগের স্লোগান। এটা আমরা দিয়ে দিছি ভাগ কইরা, জাতীয় স্লোগান ছিল, আমরা ভাগ করে ফেলছি। যেমনটা নারায়ে তাকবীর প্রত্যেকটা মুসলমানের স্লোগান হওয়া উচিত, আওয়ামী লীগ সরকারের সময় এটা ভাগ করে জামাতরে দিয়ে দিছে। কোন একজন ব্যক্তি একটু দাঁড়িয়ে রাখলো, একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললো জামাত জামাত, এটা আমরা ভাগ করে ফেলছি। আচ্ছা, তো এখন যখন জয় বাংলা লেখা আবার লিখছে মরার জন্য প্রস্তুত, বিএনপির তারা ভাই ভাই নিছে এটা আওয়ামী লীগ বিএনপি যুবলীগের কাজ হইতেও পারে, অস্বাভাবিক না, হইতেও পারে, আবার নাও তো হইতে পারে। কেন না হইতে পারে? ওই যে এলইডি স্ক্রিনগুলোতে এতদিন আমরা যা দেখলাম, আমার কাছে মনে হয়তো আওয়ামী লীগের কি তার ছিঁড়া, মানে কেন এরা এই ধরনের পাগলামি কর্মকাণ্ড করতেছে? আসলে লাজ লজ্জা শিক্ষা কিছুই হয় নাই। কিন্তু গতকালকে যখন স্ক্রিনে দেখলাম চাচা হাসুয়াপা কোথায়, তখন মনে হইল যে এটার পিছনে কি অন্য কেউ আছে। যে ধরেন আমি একটা অফিসে দায়িত্বশীল আছি, তা আমার এই অফিসের আন্ডারে চারটা বাহিরে ডিজিটাল স্ক্রিন আছে। এখন এটার মধ্যে যদি কোনো লেখা ওঠে, এটার দায়িত্ব কার উপর আসবে? আমার উপর। তো স্বাভাবিক এটার দায়ভার আমার উপর আসবে, আমার চাকরিও যাবে, অনেকের চাকরি গেছে। তো হইতে হতে পারে আমারে ফাঁসানোর জন্য কেউ পেছন থেকে এই কাজটা করছে, যার কাছে এই কম্পিউটারটার বা এই অ্যাডসগুলো রান করার সফটওয়্যার আইডি পাসওয়ার্ড আছে। হইতে পারে না? হইতে পারে, কিন্তু অস্বাভাবিক কিছু না। এখন পুলিশ এবং স্থানীয় সূত্র বলছে যে গতকাল রাতে মানে বারো তারিখ রাতে একদল দুর্বৃত্ত কার্যালয়ের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে, টিভি, চেয়ার, টেবিল ভাঙচুর করে, জয় বাংলা, মরার জন্য অপেক্ষা করে ইত্যাদি দেয়ালে দেয়ালে লিখে কার্যালয়ে আগুন দিয়ে পালিয়ে যায়। কার্যালয়ে আগুন জ্বলতে দেখে স্থানীয়রা পানি, বালু ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। আর বিএনপির সভাপতি বলছেন যে এই ঘটনার সঙ্গে কারা জড়িত জানি না, তবে ধারণা করছি ফ্যাসিস্টের দোসররা এই ঘটনা ঘটাতে পারে। আমি ধন্যবাদ জানাই ওই ইউনিয়ন বিএনপির সভাপতি দানিশ মিয়ারে। কিছু কিছু জায়গায় আছে ধৈরাই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এটা করছে। দেখেন এখানে কিন্তু তৃতীয় পক্ষ কাজ করতে পারে, যে এরকম ঘটনাগুলো এখানে কে যে ঘটায় কে যে না। বাংলাদেশে এখন নানান ধরনের নানামুখী ষড়যন্ত্র চলছে। যে এরকম একটা ঘটনা ঘটে যে কাফির বাড়িতে মশার কয়েল থেকে তো আগুন ধরতে পারে, তাই না? সবসময় কয়েল নিয়ে পোলা কাজ করে। অনেক সময় মশার আগুন থেকে, এই যে ধরেন সচিবালয়ের আগুন কিসের থেকে ধরলো, ধরে তো আমরা আওয়ামী লীগ বিএনপির দিকে চলে গেছিলাম, সরি আওয়ামী লীগের দিকে বক্তব্য চলে আসলো, পরে প্রতিবেদনে কি আসলো? এখন অনেকে বলেন যে ভাই আপনি তাদের পক্ষে না, তাদের পক্ষে না। বিষয়গুলো মাঝে মাঝে একটু রহস্যজনক মনে হয়, কারণ আওয়ামী লীগের তারা যেই জায়গাগুলোতে ঘটনা করে এরা কিন্তু বইলা টইলে স্লোগান দিয়ে করে, বাট চোরের মতো আসলো, জয় বাংলা লেখা মরার জন্য প্রস্তুত। তবে ঘটনাটা ফার্দার ইনভেস্টিগেশন করা দরকার। যদি আওয়ামী লীগ জড়িত থাকে দৃষ্টান্তমূলক শিক্ষা দিতে হবে। এখনো ভালো হয় নাই, গুন্ডামি মেন্টালিটি যায় নাই। আর যদি অন্য কেউ জড়িত থাকে তাদেরকেও দিতে হবে যে জাতির মধ্যে আরেকটা খেলা নতুনভাবে চালানোর চেষ্টা চলতেছে। এরা কারা, এদের চেহারা চিনা দরকার।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, আওয়ামী লীগ কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, মহাবিপদে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। এইদিকে আবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং অপরদিকে বিএনপির বড় বড় নেতাকর্মী সবার উপরেই হামলা চালিয়েছেন আওয়ামী লীগ। এবার মহাবিপদে পড়ে গেছেন বিএনপি দলও। যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।